Argentina Brazil নিয়ে ভারতীয় উপমহাদেশের সমর্থকদের উন্মাদনা অজানা নয় কারো, অজানা নয় খোদ লিওনেল মেসির। দীর্ঘ চোদ্দ বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে আবারও ভারতে পা রাখতে যাচ্ছেন আর্জেন্টিনার বিশ্বকাপজয়ী এই মহাতারকা। আগামী ডিসেম্বরে তিন দিনের সফরে ঘুরবেন দিল্লি, কলকাতা, মুম্বাই ও আহমেদাবাদ। যে সফরে প্রথমবারের মতো ভিন্ন এক অভিজ্ঞতার মুখোমুখি হবেন লিও। মুম্বাইয়ে প্যাডেল গোট কাপে শাহরুখ, সচিন, বিরাটদের সঙ্গে খেলবেন seven a side cricket match. আর কলকাতা সফরে সৌরভ বাইচুংদের সঙ্গে খেলবেন seven a side football match. থাকবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বিশেষ এক সেশন। ফেসবুক পেজে বিষয়টি নিশ্চিত করেছেন এলএম টেন নিজেই।
এই ডিসেম্বরে ভারতের মতো সুন্দর একটি দেশে যাওয়ার জন্য আমি রোমাঞ্চিত। কলকাতা, মুম্বাই, দিল্লি ও সম্ভবত আরও একটি শহরের আইকনিক স্টেডিয়ামগুলোতে কনসার্ট, যুব ফুটবল ক্লিনিক, প্যাডেল কাপে অংশগ্রহণ ও দাতব্য উদ্যোগ উন্মোচন করাটা হবে আনন্দের।
এর আগেও ভারত সফরে এসেছিলেন লিওনেল মেসি। দু হাজার এগারো সালে ভেনেজুয়েলার বিপক্ষে আর্জেন্টিনার হয়ে একটি প্রীতি ম্যাচ খেলতে কলকাতা এসেছিলেন এলএম টেন। তবে এবার দলের সঙ্গে নয়, ব্যক্তিগত সফরে ভারত আসছেন তিনি। যে সফর নিয়ে বেশ উচ্ছ্বসিত আর্জেন্টাইন অধিনায়ক।
এই সফর আমার জন্য অনেক বড় সম্মানের। চোদ্দ বছর আগে এখানকার ভক্তদের যে ভালোবাসা পেয়েছিলাম তা এখনও মনে আছে। এবার নতুন প্রজন্মের পাশাপাশি দেশটির সবচেয়ে বড় তারকাদের ও শীর্ষস্থানীয় ব্যক্তিদের সঙ্গে দেখা করতে পারাটাও হবে সম্মানের।
তেরো থেকে পনেরো ডিসেম্বর ভারত সফর করবেন মেসি। তবে তার আগে নভেম্বরে ভারতের কেরালায় একটি প্রীতি ম্যাচ খেলতে আসবে তার দেশ আর্জেন্টিনা। প্রতিপক্ষ চূড়ান্ত না হওয়া সেই ম্যাচে মেসি খেলবেন কিনা সেটি এখনও চূড়ান্ত নয়। মুজরাবিন তারেক, jamuna sports.